প্রিয় বন্ধুগণ, আপনারা যারা নতুন লাইসেন্স করতে চান তাদের জন্য আজকে ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ। যে ট্রাফিক চিহ্ন মূলত তিন প্রকার। প্রথম বাধ্যতামূলক, সতর্কতামূলক এবং তথ্যমূলক। তা ড্রাইভিং লাইসেন্স করতে গেলে তিনটা পরীক্ষা নেয়। প্রথম লিখিত পরীক্ষা, তারপর ভাইবা অর্থাৎ মৌখিক পরীক্ষা। তো মৌখিক যে পরীক্ষা নেয়, এই পরীক্ষার ভিতরে যে বাধ্যতামূলক যে চিহ্নগুলো অবশ্যই প্রত্যেকটা ড্রাইভিং লাইসেন্স যারা করতে চান তাদেরকে অবশ্যই জানতে হবে। সেই চিহ্নগুলো আজকে আমি আপনাদের সামনে দেখাচ্ছি এবং প্রত্যেকটা চিহ্ন নিচে লেখা দেওয়া আছে। এই চিহ্ন যদি থাকে তাহলে কি করতে হবে। দেখেন, প্রথমে যে চিহ্নটা দেখা যাচ্ছে এই চিহ্ন থাকলে প্রবেশ নিষেধ। তারপরে দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর দেখেন, তারপরে পার্কিং নিষেধ, থামানো নিষেধ, প্রত্যেকটা চিহ্ন নিচে লেখা দেওয়া আছে। তো এই চিহ্নগুলা দেখে অবশ্যই প্রত্যেকের জানতে হবে যে এই চিহ্নগুলা যদি সামনে থাকে তাহলে আপনি কিভাবে গাড়ি চালাবেন, কিভাবে রোডে চলবেন। তা তিনটা পরীক্ষা নেয় ড্রাইভিং লাইসেন্স যারা করতে চায় তাদের তিনটা পরীক্ষা নেয়। প্রথমে লিখিত, তারপর ভাইবা অর্থাৎ মৌখিক পরীক্ষা। তো মৌখিক পরীক্ষার মধ্যে এই যে বাধ্যতামূলক যে চিহ্নগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই চিহ্নগুলোর মধ্য থেকেই আপনাদেরকে পরীক্ষা নেওয়া হবে এবং রোডে গাড়ি চালানোর জন্য আপনাদেরকে এই চিহ্নগুলো অবশ্যই জানতে হবে। এগুলো বাধ্যতামূলক, প্রত্যেকের অবশ্যই জানতে হবে। তাহলে আপনারা জানার জন্য ভিডিওটি ডাউনলোড করে 1 থেকে 70 পর্যন্ত এখানে প্রত্যেকটা চিহ্ন দেওয়া রয়েছে এবং চিহ্ন নিচে লেখা রয়েছে যে কোন জায়গায় কি করতে হবে। আর মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইবা পরীক্ষা এইগুলোর মধ্য থেকেই নেয়। ধন্যবাদ আপনাদেরকে। লিখিত পরীক্ষা সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং ড্রাইভিং লাইসেন্স করার জন্য আপনাদের কি কি প্রয়োজনীয় জিনিসপত্র।